আজকে পঞ্চম বিশেষ জজ আদালতে তিনটি মামলার রায় হয়েছে। এই তিনটি মামলার একটির মধ্যে প্রধান আসামি ছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আরেকটি মামলার প্রধান আসামি ছিলেন সজীব ওয়াজেদ জয়, আরেকটি মামলার প্রধান আসামি ছিলেন সায়মা ওয়াজেদ পুতুল। এই তিন এই তিন এই তিনটি মামলায় মাননীয় বিশেষ জজ পাঁচ আদালত বিভিন্ন মেয়াদে আসামিদেরকে সাজা প্রদান করেছেন।
অন করে গেছে।
আমি এই তিনটি মামলার যারা কমন আসামি আছে একত্রে সবার আসামি সাজার বিষয়গুলো আপনাদেরকে জানাচ্ছি।
এই মোবাইল নামান, মোবাইল নামান, একটু পিছন, একটু পেছন।
যে মামলায় শেখ হাসিনা প্রধান আসামি এবং উনি এই তিনটি মামলায় আসামি হিসাবে আছেন, ওনার সাজা হচ্ছে
তালাশ বেটি একটু নিচে নামান, এই একটু নিচে নামান, দূরে কে দেখেন।
সাত বছর করে তিন সাতা একুশ বছর এবং ওনার জরিমানা হচ্ছে তিন লক্ষ টাকা, এক লক্ষ টাকা করে তিন লক্ষ টাকা, অনাদায়ে আঠারো মাস বিনাশ্রম কারাদণ্ড, ছয় ছয় করে। সায়মা ওয়াজেদ পুতুল যে মামলার প্রধান আসামি, তার সাজা হচ্ছে পাঁচ বছর। উনি একটি মামলারই আসামি, তাই ওনার সাজার মেয়াদ পাঁচ বছরই। সজীব আহমেদ জয়, উনি যেই মামলার প্রধান আসামি, ওই মামলার ওনার সাজার মেয়াদ পাঁচ বছর এবং এক লক্ষ টাকা জরিমানা। এইভাবে সকল এখানে একুশ জন আসামি, তিনটি মামলায় একুশ জন আসামির বিভিন্ন মেয়াদে সাজা হয়েছে। যারা এই তিনটি মামলায় কমন আসামি আছেন তাদের সাজা ওইভাবেই কম ক্রমান্বয়, যার প্রথম মামলায় সাজা যদি তিন বছর হয়ে থাকে, পরবর্তী পরবর্তী দুই মামলা তিন বছর ধারাবাহিকভাবে খাটবে, একত্রে না, ক্রমান্বয় আলাদা আলাদা সাজার ব্যাপার।
মইনুল ভাই, পর্যবেক্ষণে আদালত কি বলেছে, কেন এই সাজা হলো, কোন গ্রাউন্ডে
আমরা একটু, আচ্ছা, আপনি পর্যবেক্ষণে আদালত কি বলেছেন এবং এই সকল পর্যবেক্ষণ বাস্তবায়নের জন্য কোনো নির্দেশনা দিয়েছেন কিনা?
এবং শেখ হাসিনা কোন গ্রাউন্ডে সাজা হলো?
আদালত তার রায়ের মধ্যে সংক্ষিপ্ত একটি পর্যবেক্ষণ প্রদান করেছেন। সেই পর্যবেক্ষণে উনি উল্লেখ করেছেন যে একজন দেশের প্রধানমন্ত্রী যে তথ্য গোপন করতে পারে, মিথ্যা হলফনামা দিতে পারে, এটা তার কাছে বিশ্বাসযোগ্য হয় নাই। সে অবাক হয়ে গেছে যে একটা দেশের প্রধানমন্ত্রী কিভাবে, চারবারের প্রধানমন্ত্রী উনি কিভাবে মিথ্যা হলফনামা এবং তথ্য গোপন করে, জনগণের সম্পদ উনি নিয়ে মিথ্যাভাবে নিয়ে নিয়েছেন।
এই মোবাইল।
রাজউক এবং গণপূর্ত মন্ত্রণালয়ের বিষয়েও কিছু অবজারভেশন দিয়েছে তাদের আইন পরিবর্তনের জন্য এবং তাদের যে এক্সিস্টিং কিছু আইন আছে ওটা পরিবর্তন এবং আরও কিছু নতুন আইন অ্যাডপ্ট করার জন্য কিছু পর্যবেক্ষণ দিয়েছে। কেউ আইনের ঊর্ধ্বে নয় এবং রাজউকের যে প্লট বরাদ্দের বিষয় যে বিধিবিধান তার সাপেক্ষে উন্মুক্ত পদ্ধতিতে ডিজিটালের ডিজিটাল পদ্ধতির মাধ্যমে এবং সরাসরি মিডিয়ার প্রকাশ্য মিডিয়ায় আনয়ন করে প্লট বরাদ্দের জন্য এই লটারি সিস্টেমটা করার জন্য একটা পর্যবেক্ষণ দিয়েছেন।
আপনারা এই রায়ে সন্তুষ্ট কিনা? আপনার রায়ের জন্য সাজা আপনারা আশা করেছিলেন যে যাবজ্জীবন হবে, আপনারা রিভিউ করবেন কিনা বা উচ্চ মানে সাজা বৃদ্ধির জন্য?
আমরা এই সাজার বিষয়ে আমরা কমিশনের সাথে আলাপ আলোচনা করে আমরা পরবর্তী সিদ্ধান্ত জানাবো।
আচ্ছা, একটা জিনিস বলেন, আপনি যে কথা বললেন যে আদালত পর্যবেক্ষণ দিয়েছে,
এই রায় কেউ কেউ ঊর্ধ্বে নয়, আইনের ঊর্ধ্বে নয়। ভবিষ্যতে যারা রাষ্ট্রনায়ক থাকবেন, বড় ঊর্ধ্বতন কর্মকর্তা থাকবেন, তারা যেন এই রায়টা দেখে দেখে দৃষ্টান্ত হিসাবে থাকবে।
আচ্ছা, যে প্লট নিয়ে এই রায়টা হইলো সেই প্লটের বিষয়ে আদালত কি বলছে?
মইনুল ভাই, শেখ হাসিনার শেখ হাসিনার মূলত কোন প্লট ছিল? শেখ হাসিনার কোন প্লট ছিল যার কারণে তার এটি?
যে প্লট দুর্নীতির বিষয়ে যে প্লট নিয়ে এই রায়টা হলো, সেই প্লটের বিষয়ে আদালত কি বলছে?
সেই প্লটে সেটাই তো দুর্নীতির মাধ্যমে সে গ্রহণ করেছে এবং তথ্য গোপন করে, আদালত সেই বিষয়টাই বলেছে।
না, শেখ হাসিনার শেখ হাসিনার মূলত কোন প্লট থাকার
আমরা
পূর্ণাঙ্গ রায়
কারণে?
আমরা একটু যে জয়ের যিনি আইনজীবী আছে তার সঙ্গে একটু কথা বলি।
এই রায়ে কি আপনারা সন্তুষ্ট কিনা?
আমরা তো বলেছি এই রায় আমরা আমাদের প্রত্যাশিত অনুসারে হয় নাই।
আর বাংলাদেশের কেবলটা ছাড়েন।
আমরা পরবর্তীতে আমাদের কমিশনের দুর্নীতি দমন কমিশনের সাথে আলাপ করে আমরা পরবর্তী সিদ্ধান্ত জানাবো।
মাইনুল ভাই, শেখ হাসিনার শেখ হাসিনার কোন প্লট ছিল, তার কোন আবাসন থাকার কারণে এই প্লট তিনি দুর্নীতিগ্রস্ত
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই।
শেখ হাসিনার সুধা
হিসেবে?
এটা পরে পাবেন এটা।
সদনে উনি স্বামীর নিকট থেকে ওয়ারিশ সূত্রে প্রাপ্ত হয়েছিলেন এবং ওনার পিতার নিকট থেকেও ধানমন্ডিতে অবস্থিত আর একটা প্লটের থেকেও উনি প্রাপ্ত হয়েছেন।
প্রসিকিউশন অর্থাৎ আইনজীবী হিসাবে এই মামলায় কাজ করেছি। সেক্ষেত্রে দুদক হলো এই মামলার একটি পক্ষ, আর আসামি পক্ষ যারা রয়েছেন সেটা তো জানেনই। সেক্ষেত্রে রায় সম্পর্কে আমরা কমিশনকে, দুর্নীতি দমন কমিশনকে অবহিত করব। সে রায়ে দুর্নীতি দমন কমিশন সন্তুষ্ট কি সংক্ষুব্ধ সিদ্ধান্ত ওনারা নেবেন এবং সেই সেটার উপর বেসিস করে পরবর্তীতে এই রায়ের বিরুদ্ধে ওনারা দুদক কমিশন উচ্চ আদালতে যাবেন কিনা সেটা শুধুমাত্র সিদ্ধান্ত নেওয়ার একমাত্র ক্ষমতা হয়েছে দুর্নীতি দমন কমিশনের। সেক্ষেত্রে পাবলিক প্রসিকিউটর হিসেবে এটা সিদ্ধান্ত আমাদের নেওয়ার কোনো সুযোগ নেই বা আপনাদেরকেও জানানোর কোনো সুযোগ নেই।
আচ্ছা রুমি ভাই,
দেখেন, এক্স্যাক্ট অবজারভেশনে যতটুকু আমার আমি এখন রিকল করতে পারছি সেটা হলো উনি প্রায় যেভাবে হোক না কেন চারবারের প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা। সেক্ষেত্রে আবার উনি যিনি আপনার আজকে স্পেসিফিক মামলা যিনি সজীব আহমেদ ওয়াজেদ জয়, তিনি প্রধানমন্ত্রীর উপদেষ্টা হিসেবেও ছিলেন। সেক্ষেত্রে ইনি তিনি একটা দেশের প্রধানমন্ত্রীর ছেলে হিসাবে রায়ের ভিতরে কিন্তু বিজ্ঞ আদালত কিন্তু স্পেসিফিকলি একটা ওয়ার্ড, আমাদের যিনি মাননীয় বিচারক ছিলেন আবদুল্লাহ আল মামুন, তিনি স্পেসিফিকলি একটি ওয়ার্ড উল্লেখ করেছেন যে গ্রিডি I, অর্থাৎ এই যে আপনার জনসাধারণ বা জনসাধারণের সম্পত্তির উপর রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ের ব্যক্তি হয়েও ওনারা যে আপনার একটা গ্রিডি I তাকিয়ে মানে তাকিয়ে যে আপনারা যে এটা যে আত্মসাৎ করার জন্য বা অবৈধ উপায়ে দুর্নীতির মাধ্যমে ওনারা এটা গ্রহণ করার চেষ্টা করেছেন, সেটাকে উনি অত্যন্ত মানে আশ্চর্য হয়েছেন এবং এটাকে ডিসকারেজ করেছেন। এবং ভবিষ্যতে যারা রাষ্ট্র পরিচালনায় থাকবেন অথবা যারা সরকারি কর্মকর্তা রয়েছেন অথবা এই ধরনের সুযোগ নেওয়ার যাদের আসলে সুযোগ রয়েছে, তাদেরকে আপনার তাদের জন্য এই রায়টা মানে দৃষ্টান্ত হিসাবে আপনার রেখেছে।